হ্যালো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের কাছে চলে এলাম। অনেক দিন ব্লগ করা হয়নি, কি বলবো বলো, মন মেজাজ সত্যি খারাপ। আমাদের প্রিয় জিনিস, আমাদের প্রাণের প্রিয় বাঘা আমাদের মধ্যে নেই, তার জন্য মন টন খুব খারাপ, ব্লগও করা হয়নি। তো আজকে সকালবেলাটা বেশ ভালো লাগলো, ভাবলাম কদিন আর ব্লগ বন্ধ করে থাকবো। আর আমার বর আজ সকালবেলা দেখো বাগানে কাজ করছে, মনটা যাতে একটু ভালো হয়, কারণ মন মেজাজ ওর সত্যি খুব খারাপ। সকাল সকাল আমিও বাড়ির পেছনে চলে এলাম। এই জায়গাটায় তো জানো কত রকম সবজি দানা দিয়েছে, সব সবজিগুলো কিন্তু মাটি ছাড়া দিয়ে উঠছে। আর কয়েকটা গাছ ও নিয়ে এসছে, হচ্ছে গাঁদা গাছ আর বেগুন গাছ, সেগুলো সব পুঁতে দিয়েছে। তারপরে এখানে অনেক আগাছা হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করবে। কিছু কিছু গাছ আছে যেইগুলো আগে পুঁতেছিল, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো সেইগুলো আবার ঠিকঠাক করে জুত করে রাখছে। এই দেখো বেগুন গাছ, গাঁদা গাছ, দোপাটি চারাও পুঁতেছে। বাড়ির সামনেটা কয়েকটা দোপাটি চারা দিয়েছে, এখানেও কয়েকটা দিয়েছে। দেখা যাক কীরকম ফুল হয়। ছাদের উপরেও কিছু চারা দেওয়া হয়েছে, কিন্তু ছাদে জানো তো আমি তো যেতেই পারি না, জলও সেরকমভাবে দেওয়া হয় না। আর কিছু আগের বছরের এই যে দানা ছিল গাঁদা গাছের, ফুল হয়েছিল, সেই দানাগুলো রেখে দিয়েছিল, সেই দানাগুলো ছড়িয়ে দিল। দেখা যাক কীরকম হয়, যদি ফুল হয়ে থাকে সরস্বতী পুজোর সময় তো কি সুন্দরই না লাগবে বাগানটা। আরও কেন বলো তো, মন মেজাজ তো দুজনেরই খুব খারাপ না। এই যে ঘটনাটা ঘটলো, সত্যি যাদের বাড়িতে পোষ্য আছে তারাই বুঝতে পারবে। মাঝে মাঝে ওর কথা ভেবে না মনটা হাহা করে উঠছে, থাকতে পারছি না গো একদমই ঘরের ভেতরে।
মাঝে।
আর এই বাড়ির পেছনে জবা গাছটা মাঝে মাঝে ফুল হয়, আর ফুলের রঙটা দেখেছো কি সুন্দর, এর আগে তোমাদের দেখিয়েছিলাম। আর এত সুন্দর ফুলটা হয়েছে, কালকে হয়েছিল, তো ভাবলাম যে আজকেই নিয়ে যাই, কারণ একটু পরেই শুকিয়ে যাবে। রোদ্দুরের তেজ যত বাড়বে একদম নুয়ে পড়েছে। আজকে এই গাছের ফুল যদি বা দিই না, তো আজকে এটা দিয়ে দিলাম, তুলেই নিলাম। তুলে নিয়ে এসে এইখানটায় রেখে দিই, এরপরে তো আরও ফুলের কালেকশান হবে, তখন এটার সঙ্গে মিশিয়ে ঠাকুরকে দেওয়া যাবে। চা খাওয়া হয়নি, সকালবেলা চাটা তো প্রধান। তো ওই বাগানে চলে গিয়েছিলাম, আর রোদ্দুরে দাঁড়িয়ে থাকতে কি সুন্দরই না লাগছিল, মনে হচ্ছিল বাড়ির পেছনটায় ওইখানটা দাঁড়িয়ে থাকি। আর এই দেখো ছোলা, তারপরে গাজর, টমেটো, সমস্ত পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ধনেপাতা দিয়ে এত সুন্দর করে মাখানো জিনিসটা দিয়েছে। তো ভাবলাম চাটা খাই, তারপরে এটা পরে খাবো। এটা কিন্তু আমি মাখিনি, এটা হচ্ছে পাখি দি সকালবেলা এক বাটি নিয়ে এসছে, তো ওরাও করেছে, ওরা ওদের খাওয়া হয়ে গেছে। তো আমি ভাবলাম এইটা পরে খাবো, মুড়ি দিয়ে খাবো। এই দেখো এখানে আবার উনি এসছেন বা।
দানাগুলো দিয়েছিল খুব ভালো।
গাছগুলো তদারকি করতে এসছেন আলাউদ্দিন খলজি, লেডি আলাউদ্দিন খলজি।
পেঁপে গাছ বার হয়েছে।
কুমড়ো গাছটা বললো মরে গেছে, কুমড়ো গাছটা মরে গেছে বললো।
হুম।
বাগানের অনেক গাছই ও লাগিয়েছে, আর গাছপালা খুব ভালোবাসে, অনেক ফুল গাছও লাগিয়েছে। সকালবেলা একটা কাজ হলো এইখানে এসে বাগানটা দেখা। আর আমি রোদ্দুরে বসে আছি, মনটা তো খুবই খারাপ, চা খাচ্ছি আর ওর সঙ্গে কথা বলছি। মনের মধ্যে এত শূন্যতার সৃষ্টি হয়েছে না, কোনো ক্রমে মনটাকে বোঝানোর চেষ্টা করছি, কাজের মধ্যে থাকার চেষ্টা করছি, কিন্তু বারবার একটা যেন ফাঁকা ফাঁকা একটা শূন্যতার সৃষ্টি হয়েছে। একদমই ভালো লাগছে না কিছুই। অনেক জোর করে ভাবলাম না কাজ করতে হবে, যখন শোকেসের উপরে এখানটা অগোছালো হয়েছিল, তো ভাবলাম পরিষ্কার করে নিই। ভেতরটা তো কদিন আগেই করেছিলাম, কিন্তু এইখানটা করলে কি হবে, প্রচণ্ড নোংরা হয়। উপরটা দেখো মোটামুটি গুছিয়ে নিয়েছি, পুরো ধুলো হয়েছিল, একটা কাপড় দিয়ে ভালো করে মুছে মোটামুটিও রেখেছি। বেশিরভাগ জিনিসপত্র কী জন্য নোংরা হয় বলো তো? আমার বরের জন্য। কত কিছু হাবি জাবি, মানে ওরই দরকার জিনিস, সেটাকে আমি আবার বলছি হাজি, মানে হিজিবিজি। তো হাবিজাবিগুলো একটা জায়গায় মোটামুটি রেখে দিয়েছি, মোটামুটি গোছানোর চেষ্টা করছি, কতটুকু হবে সেটাই ব্যাপার। এই কৃত্রিম ফুল দুটো অনলাইন থেকে কিনেছিলাম, কি সুন্দর দেখতে লাগছে দেখো। এরকম আরও কতগুলো আর্টিফিশিয়াল প্ল্যান্ট কেনার ইচ্ছে আছে, রান্নাঘরটাকে একটুখানি সাজানোর ইচ্ছে আছে, অনেক কিছু সুপ্ত বাসনা, ঘরটাকে ভালো মতন সাজাবার ইচ্ছে তো রয়েছে।
তো সাইবার থেকে করে নেবো,
ফাইবারতে করলে না ক টাকা লাভ হলে দেওয়া যাবে না তো। হ্যাঁ,
সাইবার থেকে যেতে হবে, মাইনেটা পাক,
টাকাটা নিয়ে চলে যাবে। মা কখন কবে থেকে বলছে করে নে করে নে, ফাইবার
তাই করতে হবে, সাইবার থেকেই করে নেবো।
ফাইবার থেকে করে নে।
ভিডিওতে পদবিটা চেঞ্জ করার জন্য ফর্ম নিয়ে এসেছিলাম, কিন্তু ওতে অনেকটা স্লো হবে ব্যাপারটা, সেজন্য ভাবলাম যে সার্ভারের থেকে ঘুরে আসবো। সে ঘুরে আসবোই ঘুরে আসবো করে আর হয়নি, অনেক দিন হয়ে গেছে। আমি মাঝখানে অসুস্থ হয়ে পড়লাম, এবারে দেখা যাক, একটা করতে হবে, নাহলে খুব এসেনশিয়াল জানো তো ব্যাপারটা।
কারণ পুরোনো পদবিটা হবে না, বাপের বাড়ির পদবিটা বদলে শ্বশুরবাড়ির পদবি করতে হবে। তো এই দেখো মুড়ি আরও বেশি করে নিয়ে নিলাম, যেটা দিয়েছিল সেই ছোলা মাখা, তারপরে যে বাদাম মাখার যে ওটার সঙ্গে আরও চানাচুর অ্যাড করলাম, একটু গাজর কুচি করে দিলাম, কাঁচা লঙ্কা আর ঝুরি ভাজা সমস্ত কিছু মাখিয়ে অনেকটা কিন্তু মেখে ফেলেছি। এটা দুজনে খাবো বলে, কিন্তু তারপরেই জানতাম ও আসবে না, একেবারে কাজে ঢুকে যাবে, তো ওর জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু রেখে কি লাভ, সেই তো সেটিয়ে যাবে।
বলছে যে আমি কাজে বেরিয়ে গেছি, যে এতটা মুড়ি মাখলাম বলো, এত মুড়ি খাওয়া যায়? আর রেখে দিলে সেতিয়ে যাবে পুরো। কী করবো, খাই, রেখে দিই কিছুটা, এতটা মুড়ি খেতেও পারবো না আমি। আনাজ কাটবো, দেখুন কী করি, নিরামিষই করবো। সবজিগুলো সব রেখেছি, হ্যাঁ যেগুলো কাটবো হবে। এখানে বন্ধুরা দেখো, এখানে আলু, শিম আর ওই এর নোটে শাকের যে এগুলো হচ্ছে লাল নোটের যে ডাঁটাগুলো ছিল সেগুলো দিয়েছি, আর উচ্ছে দিয়েছি, দিয়ে একটা তেতো করব। আর এখানে আলু, গাজর আর বরবটি কেটেছি, এটা সোয়াবিনের একটা তরকারি করব। আর এখানে হচ্ছে একটুখানি ফুলকপি ভাজবো, তার আর সোয়াবিন আলুর জন্য একটু মশলা, এই পেঁয়াজ, লঙ্কা, টমেটো এটাই দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দেবো, দিয়ে একটু অন্যভাবে করবো। এতক্ষণ তাই কাটছিলাম। আর আজকে মাছ ফাছ হবে না, এগুলো দিয়েই সারা হচ্ছে রান্না। চালটাকে ভিজিয়ে রেখেছি, ওই মুড়ি টুড়ি মাখলাম, হ্যাঁ মুড়ি মাখা খেলাম। আর ওকে ভেবেছিলাম ও আসবে, কিন্তু আসেনি। তো আমি একটুখানি চা আরেকবার করতে হবে, একবার চা করেছি, আর একবার করতে হবে চা। তো ওই চাটা করি, আসবে বললো, বললো ওই কাজের মধ্যেখানে টুক করে চলে আসবে। তো আসো রান্নাটা করি। আর দেখো রান্নাঘরটা না, আমাদের রান্নাঘরটা এরকমই আছে, তো রান্নাটা কী করা যায় বলো তো? রান্নাঘরে এই রান্নাঘরটা ঠিক আছে, কিন্তু ওই কিছু কিছু জিনিস সরাতে হবে। এটা কালকে পরিষ্কার, সেদিনকে পরিষ্কার করেছিলাম, এগুলো করেছি, আর এইগুলো একটু সরাতে হবে, সরিয়ে একটু গুছাতে হবে। মাথায় একটু আইডিয়া আসছে না, দেখা যাক কী করি, করতে হবে একটু ঠিকঠাক করতে হবে। ফেলার নয়, এই শাকের ডাঁটাগুলো ছিল রেখে দিয়েছিলাম, উচ্ছে আলু বেগুন, বেগুনটা দিইনি, শিম দিয়ে একটা চচ্চড়ি মতো করছি। এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর শীতকালে দেখবে অনেক রকম সবজি খাওয়াও যায়, ভালোও লাগে।
এটাই ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে একটু প্রেশার কুকারে দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে। তারপরে মশলা দিয়ে চচ্চড়িটা মানে একটুখানি রসুন ফোড়ন টোড়ন দিয়ে করে নেবো। প্রেশার কুকারে না দিলে হবে না। আর ওই দিকে বসিয়েছি চা, চা খেতে হবে, শীতকাল এসেছে বন্ধুরা। কারণ আমি এখন খাবো, আমার কর্তা আসবে। সকালবেলা একবার চা হয়ে গেছে, তা হলেও আর একবার করছি, চাটা করে নিই।
তোমরা হয়তো বলতে পারো যে এই দিদি খালি চা চা করে কেন, কতবার চা খায় গো। কিন্তু সত্যি আমি একদমই চা আগে খেতাম না এতটা, জানো তো। আমার এই বরের পাল্লায় পড়ে যতদিন ধরে বিয়ে হয়েছে
টমেটো, জিরে, তারপরে ধনে, গরম মশলা গুঁড়ো করে করেছি। তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে এমনি গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি। এই পেস্ট একটা করছি, ওই যে সোয়াবিনের তরকারিটা করবো তার জন্য।
সে প্রথম দিক থেকে অনেক কিছু অভ্যেসই আমি ত্যাগ করেছি। যেমন বাপের বাড়িতে যখন আইবুড়ো ছিলাম তখন ভাত না ছাড়া কিছু খেতামই না। সকালবেলা ভাত খেতাম, আবার দুপুরবেলা তো খাই যেরকম মানে খাওয়া হয়, আর রাত্রেবেলাও খেতাম। কিন্তু এই অভ্যেস যা হয়, চাটাও তাই। চা হচ্ছে এক চা না খেলে যেন কিছু একটা ভালো লাগে না। আর এই শীতকাল পড়ছে তো এই সময়টা ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে। আর আজকে মুড়ি খেয়েছি, তা চাটা তো খেতেই হবে।
মশলাটা জল ছিল, মশলাটা জল ভালো করে ঘেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে উঠলে সবজিগুলো সেদ্ধ করা আছে সেটা দিয়ে দেবো সোয়াবিনে। ভাতটা অল্প বাকি আছে সেদ্ধ হওয়া, একটু জল দিলাম। ঘুম ঘুম পাচ্ছে কেন কি জানি, চোখ যেন ঝুলে আসছে। সস একটু দিয়েছি, চিলি সস, একটু ভালো করে তরি বস করে খাবো বলে। ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এবার একটু গরম মশলা দেবো। গরম মশলা দিয়ে ঘি দিতেও পারি, না দিতেও পারি।
সোয়াবিনটা এরকম মাখা মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন তো ধনে পাতা, ধনে পাতা দিলে একটা আলাদা ফ্লেভার হয়। বেশ সুন্দর হয়েছিল রান্নাটা।
আমরা দুজনে কোনো
আমি স্প্রেটা দিয়ে দেবো।
দশ।
হলুদ কে দিয়েছে?
চুপ।
যা চলে যা।
এদের তো দেওয়া খুব ডিফিকাল্ট।
কালকে রাত্রেবেলা মারামারি করেছিল, অন্য কুকুররা মনে হয় এসেছিলো, পুরো মারামারি করে পায়ে ওখানে ফুটো মতো করে দিয়েছে। তো এই স্প্রেটা না দিলে হবে না, কারণ ওখানে পোকা হলে আর দেখতে হবে না। তো এই অবলা প্রাণীদেরকে এই ওষুধ দেওয়াও একটা খুব ডিফিকাল্ট ব্যাপার।
হলুদ দিয়েছে তো দেখছি পায়েকে।
কোথায় ওষুধটা দিলাম হলুদ হলো।
ও হলুদ দিতে হলুদ।
ও এইটাই তা চাটছে তো ভালো হয়ে যাবে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ হলুদ। এই চালু
চাট না চাট না চাটলে সেটা খারাপ। ওই নাকের কাছেও তো তুই এ করেছিস, ওই দেখো নাকের কাছেও এ করেছিস। মারপিট করবে আর এ হবে।
আমি পুজো দিতে দিতে বাইরে চলে এসেছি, তো বাকি পুজোটা দিয়ে দিই, কারণ বেলা হয়ে যাচ্ছে। আর সন্ধেবেলা বন্ধুরা এখন শুভ সন্ধ্যা। তো এ দেখো তৈরি হয়ে নিয়েছি, কত জামা যে আছে, বাইরে বেরোই না তো, ওই জন্য জামাগুলো আর পরাই হয় না। এবার ভাবছি একটু জামাগুলো পরতে হবে। অনেক পুরনো পুরনো জামা এখনও নতুন রয়েছে, মনে হবে যেন এই তো কিনে আনলাম। এই দেখো এখানে চা নিয়ে নিলাম। আর একটু আগে গিয়েছিলাম ঝর্ণাদির বাড়িতে বাকি টাকাটা দিতে, শাড়ি নিয়েছিলাম না, এখনও আছে বাকি কিছু টাকা দেওয়া, তো যেরকম পেরেছি সেরকম দিয়ে এসেছি। মা এসে মার সঙ্গে তো গল্প করতেই হবে, সন্ধেবেলাটা মা চলে আসে, একা একা থাকতে পারে না। তো আমিও আমারও ভালো লাগে, বেশ আসে গল্প করে।
চাটা ভালো লাগছে?
হুম।
এবার চা করতে হবে, আর বাবা আসলে আবার।
বাবা চা খেয়ে গেছে।
ঠিক আছে।
বস, আমরা কিন্তু দুধ চা খেয়ে নিলাম।
ঠিক আছে।
এই সন্ধেবেলাটা দুধ চাটা খেতে এত ভালো লাগে, আর যদি মা থাকে, মা এই আমার হাতে দুধ চাটা খেতে এত ভালোবাসে। দুধটা এখন না প্রায় রেখে দিই, এখন আর সকালবেলা করে দুধটা খাই না। আর বাবা এসছে, বাবাকে একটু রচা করে দেবো বললাম, কারণ দুধ চা দুজনেই খেয়ে নিয়েছি, বেশি পরিমাণে করিনি। আর এই বিস্কুটটাও খেতে দারুণ লাগে, টপ রামানের নোনতা বিস্কুট। গল্প করতে করতে আমার কর্তাও চলে এসছে, তো দুজনকেই রচা দেবো। তো মাকে বললাম আর রচা খাবে? মা যাক বললো, বললো যে দুধ চা এত সুন্দর হয়েছে খেলাম, আবার রচা। তো ওদের জন্য একটু রচা করে দিলাম। তো বন্ধুরা এখন রাত্রি দশটা বাজে, তো নিরামিষ হয়েছে, তরকারি তো আছে অনেক রকম, কিন্তু ভাবলাম নতুন কিছু একটা করি। নতুন করে কেন বলছি, এর আগে তো খাইনি, এর আগে প্রচুর খেয়েছি। তো ভাবলাম গরম গরম একটুখানি বেগুনি ভাজি, গোল গোল করে, গোল বলতে নয়, একটুখানি পাতলা করে বেগুন কেটে রেখেছিলাম দুপুরবেলাতেই, তাতে সুবিধে হয়। তো এখানে বেসন দিয়ে একটুখানি বেগুনি করে নিচ্ছি। এই বেগুনি থাকলে ভাত আপনা আপনি উড়ে যাবে।
মানে খাওয়া হয়ে যাবে। এই দেখো ভাই ভেজে নিচ্ছি, এবার খেতে বসবো, কারণ এই দশটা করতে করতে সাড়ে দশটার দিকে ঘড়ির কাঁটা।